এই বাংলায় ছোট শিশুকন্যা থেকে বয়োবৃদ্ধ প্রবীণা কেউ সুরক্ষিত নয়। এমনকি মুসলিম শিশুকন্যা তামান্নাও সুরক্ষিত নয়। এর কারণ উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথজি তার পুলিশ মহিলাদের সঙ্গে, ভগিনী কন্যাদের সঙ্গে কোন রকম ধর্ষণ খুন তো দূরের কথা, অশালীন আচরণ করলেই ব্যবস্থা নেন কঠিনভাবে, দল আর ধর্ম না দেখে। তাই সেখানে নিয়ন্ত্রিত হয়েছে। হেমন্ত বিশ্ব শর্মার পুলিশ ধর্ষকদের পুকুরে চোবায়। চন্দ্রবাবু নাইডু কোর্টে পর্যন্ত পাঠাতে হয় না, তার পুলিশ চব্বিশ ঘন্টায় জমাও নেয়, খরচও করে দেয়। এখানে এগুলো হয় না। তার কারণ ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার কি। উনি বড় ছাতা ধরে আছেন। উনি যখন কামদুনিতে ঘটনা ঘটেন, বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দেয়, হাইকোর্টে পনেরোটা লয়ার চেঞ্জ করে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত ধর্ষকদের মুক্তি দেন, তার নাম Mamata Banerjee. পার্কস্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা বলেন Mamata Banerjee. কাকদ্বীপে গণধর্ষণ, Mamata Banerjee বলেন পুরো ধর্ষণে কুড়ি হাজার আর হাফ ধর্ষণে দশ হাজার টাকা আমরা দেব। আমার কথা নয়, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কথা। এই মুখ্যমন্ত্রী কালীগঞ্জের রাজবংশী ক্লাস টুয়েলভের ছাত্রী তৃণমূল নেতার ছেলে জাভেদের হাতে ধর্ষণ খুন হলে বলেন মহিলা অন্তঃসত্ত্বা ছিল। হাঁসখালিতে নমশূদ্র তফসিলি পরিবারের ক্লাস নাইনের মেয়ে তৃণমূলের উপপ্রধানের বেটা ধর্ষণ করে বিনা চিকিৎসায় মারে এবং বিনা ডেথ সার্টিফিকেটে শ্মশানে নিয়ে পুড়িয়ে দেয়। এই Mamata Banerjee গত বছর নয় আগস্ট পৃথিবী নড়ে উঠেছিল। লে থেকে লাদাখ, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কোহিমা, আবাল বৃদ্ধ বনিতা অভয়া বোনের চোখের দুদিক থেকে যে রক্ত গড়িয়ে পড়ছিল তা দেখে নিজের অন্তরে থাকা চেতনা দিয়ে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিল।
মনে নেই? ঝাড়গ্রামে ছিলেন আপনি, প্রমাণ লোপাট করার জন্য তদানীন্তন সিপি কলকাতা বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, সুশান্ত দে, অভিক, এদেরকে আপনি পাঠাননি। বাবা মাকে দ্বিতীয়বার পোস্টমর্টম করার সুযোগ দেননি। তাড়াতাড়ি নান্টু ঘোষ, নির্মল ঘোষ এমএলএ, পানিহাটির ইলেকট্রিক চুল্লি serial three, Somnath councillor serial এক করে তাড়াতাড়ি পুড়িয়ে ক্রিমেশন কস্ট আপনারা দিয়ে মৃত্যু লিখে অভিষেক গুপ্তা ডিসিকে পাঠিয়ে বাবাকে মাকে টাকার অফার আপনি দেননি মমতা ব্যানার্জি। চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ স্বাধীনতা দিবসের আগের দিন বেহালাতে ফ্রিডম এন্ড মিডনাইটের অনুষ্ঠানে Mamata Banerjee বলেননি বাবা মা চাইলে তো দশ লাখ দেওয়া যেতেই পারে। আমার কথা না, মমতার কথা। এই মহিলার হাতে কারোর মা, কারোর সহধর্মিনী, কারোর দিদি, কারোর বোন, কারোর কন্যা সুরক্ষিত থাকতে পারে না। কন্যা সুরক্ষা, নারী সম্মান যাত্রা সেদিনই শেষ হবে যেদিন মমতা প্রাক্তন হবে, বিনীত গোয়েল জেলে যাবে। লজ্জা লাগে না? এত ভাষণ, বাংলা বাঙালি, এত বক্তৃতা করে বেড়াচ্ছেন, কখনো গাড়িতে, কখনো হেলিকপ্টারে, কখনো খিচ মেরি ফটো, কখনো বালি মাফুয়া হাদু খানের রান্না করা খাওয়ার বিতরণের ছবি, পিছনে হাদু খান, খানাকুলের বড় কালু কালি বালি মাফিয়া। আপনি একবারও তো বললেন না কসবা ল কলেজে কি হয়েছে। হ্যাঁ, আপনার মনোজিৎ, আপনার জুয়েব ধর্ষণ করেছে আপনার ছাত্রী নেত্রীকে। বাবা মা থাকেন বারুইপুরে, বাবা শিক্ষক, তৃণমূলের নেতা, মা বিএলআর অফিসের কাজ করেন, তাই ম্যানেজ করেছেন। কিন্তু আপনি বাংলার কোন বোনকে মেয়েকে ম্যানেজ করতে পারেননি Mamata Banerjee. অপেক্ষায় আছে সবাই, ছাব্বিশের গর্জন, মমতার বিসর্জন। কিছু করতে পারবেন না আপনি, আপনাকে যেতে হবে। আপনি কেমন লাফাচ্ছেন না এখন? লাফাতে থাকুন, আরো লাফানি বাড়বে। উল্টো পাল্টা কথা আরো বলতে থাকুন আপনি। এখন তো বিজেপিকে ছেড়ে ইলেকশন কমিশনকে ধরেছে, এরপরে সংবিধানকে ধরবে, তারপরে বলবে ভারত মাতাটাই খারাপ। আস্তে আস্তে এখনো সাত মাস বাকি, আগস্টের তিন সপ্তাহ, সেপ্টেম্বর পুরো, অক্টোবর পুরো, নভেম্বর পুরো, ডিসেম্বর পুরো, জানুয়ারি পুরো, ফেব্রুয়ারির কিছুটা, তারপরেই বিসর্জন হবে। কালকে বলেছে আমি হারি না, আরে আমার কাছেই তো হেরেছ।
আমাকে লাগবে না, বিজেপির ওয়ার্ড সভাপতিকে দিয়ে আপনাকে ভবানীপুরে আমি হারাবো পদ্ম ফুলে, আপনি হারবেন। এগারো সালে আওয়াজ উঠেছিল সিপিএমটা যাক যে পারে আসুক, আজকে আওয়াজ উঠেছে সময়ের ডাক, মমতা যাক, কেউ বাঁচাতে পারবে না। আরে আপনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে বাংলা বাঙালি ঘুরছেন করছেন কেন? পূর্ববঙ্গ থেকে আসা লোকজন আছেন তো এখানে, অনেক লোকজন আছেন, ঘর বাড়ি ছেড়ে দিয়ে জমি জায়গা ছেড়ে এসে পালিয়েছিলেন কেন বলুন তো? মোল্লারা তাড়িয়ে দিয়েছিল। মোল্লারা কি ভাষায় কথা বলে? হ্যাঁ, তা আপনিও তো বাঙালি, টালিগঞ্জ যাদবপুর, আপনিও পূর্ববঙ্গের লোক, লাল হলুদের সমর্থক, আপনি বাংলায় কথা বলেন। আপনাকে ওপারের থেকে তাড়িয়েছিল, আপনি নিজে এসেছেন না আপনাকে তাড়িয়েছে আপনার বাবা মা ঠাকুরদাকে? যারা তাড়িয়েছে তারা বাংলায় কথা বলে, তারা মমতা ব্যানার্জির বিশেষ ভোট ব্যাংক। দেখছিলেন না ছবিতে, মাথায় টুপি, মুখে দাড়ি, আমার গাড়ির উপরে গুনে গুনে ঢুকাবো ভিতরে। লক্ষণ শেঠকে ক্যালেন্ডার করা লোক আমি, গুনে গুনে ঢুকাবো। একটাও বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা যারা কোচবিহারে খাগড়াবাড়ির মসজিদ থেকে রাজ্যের বিরোধী দলনেতার উপর আক্রমণ করেছে, হিসাব আমি নিয়ে নেব, আপনারা ভরসা রাখুন। আপনাদের আশীর্বাদ ছিল বলে বেঁচে গেছি। ওটা যে ভিডিওতে দেখছিলেন না, বোতল ছুটছে, ওটা জল ছিল না, পেট্রোল ছিল। কারণ কাঁচ ভাঙতে পারেনি, পেট্রোল ছড়াচ্ছিল, আর তিন মিনিটে দেশলাই কাঠি মারত। এরা যাওয়ার সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। আমরা তো মমতা ব্যানার্জির কাছ থেকে শুনতে চাই, চোদ্দ বছরে কত চাকরি দিলেন, কত ভালো হসপিটাল বানালেন, কত ভালো ইঞ্জিনিয়ারিং কারিগরি বিদ্যালয় বিশ্ববিদ্যালয় বানালেন, কতগুলো স্পোর্টস স্টেডিয়াম বানালেন, কতগুলো শিল্প এলো, কত ফ্লাইওভার বানালেন, কতগুলো এয়ারপোর্ট হলো, কতগুলো নদী বন্দর সমুদ্র বন্দর হলো, কতগুলো কার্গো হাব হলো, কতগুলো ট্যুরিজমের হাব তৈরি হলো, সুন্দরবনকে আরো কি সুন্দর জুড়লেন, কটা সেতু করলেন। আমরা তো তার হিসাব চাই। আপনার পাশে হাঁটছে কে? ফিরহাদ হাকিম। আবার কে? তিনি তো কদিন আগেই বললেন পঞ্চাশ ভাগ লোক উর্দুতে যতক্ষণ না কথা বলছে আমি ততক্ষণ খুশি নই। পঞ্চাশ ভাগের বেশি লোক উর্দুতে কথা বলবে। কার কথা? ফিরহাদ হাকিমের কথা। তাকে নিয়ে ব আর অ, বাম পাশে ব আর ডান পাশে অ, মিছিল করছেন আপনি। সব ঢপবাজি, লোক জানে না আপনি ভোটার তালিকা থেকে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের বাঁচাতে চান। আপনারা বলেন না বিএসএফ কি করছিল? আরে আপনি বিএসএফ কে জমি দিয়েছেন পাঁচশো চল্লিশ কিলোমিটার, বাংলাদেশের বর্ডারে পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দিয়েছেন বিএসএফ কে, জমি দেন, বিএসএফ এক বছরের মধ্যে বেড়া করুক, হিসাব বিএসএফ এর কাছ থেকে আমরা নিয়ে নেব। আপনি তো খুলে রেখেছেন, আপনার এত যন্ত্রণা কেন? এসআইআর তো প্রথম নয়, দু হাজার দুয়ে হয়েছে, চারে ভোটার তালিকা বেরিয়েছে, ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছিল, কেউ আপত্তি করেনি। আপনি কাকে আড়াল করতে চান? কান খুলে শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, ভোটার তালিকা থেকে এই চার ক্যাটাগরির নাম থাকবে না।